দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে অনেক সময় অনেক রোগীরাই কনফিউজড থাকেন, বিশেষ করে যাদের কোমরে ব্যথা হয় তারা মনে করেন যে এটা কি কিডনির পেইন কিনা। আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কিডনির পেইন এবং মাস্কুলোস্কেলেটাল পেইন, এই দুইটার ডিফারেন্সিয়েশনটা বা পার্থক্যটা আমরা কিভাবে করব। তো দুই পেইনের ক্ষেত্রেই কিন্তু কোমরে ব্যথা হতে পারে। আমরা প্রথমেই আলোচনা করব যে কিভাবে আমরা বুঝবো এটা কিডনির পেইন। কিডনির সমস্যার কারণে যদি কোমরে ব্যথা হয়, সেই ব্যথাটা সাধারণত কোমরের উপরের অংশে হয়, হ্যাঁ, এক পাশে, বিশেষ করে আমাদের যে পাঁজরের হাড় আছে সেই পাঁজরের হাড়ের নিচে এক পাশে এই ব্যথাটি হয়। এবং কিডনির সমস্যা থাকলে এই পেইনের সাথে আরও কিছু অন্যান্য উপসর্গ থাকে, যেমন রোগী জ্বরের কথা বলতে পারে, ব্যথার কথা বলতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, প্রস্রাবের সাথে জ্বালাপোড়া হতে পারে, ব্যথা হতে পারে, প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে। এই ধরনের সিমটমস কিন্তু কিডনি কারণে যদি কোমরে ব্যথা হয় তাহলে সেটা হতে পারে। এবং কিডনির পেইনটা যখন কোমরে হয় সেই পেইন কিন্তু অনেক সময় পেটের দিকেও চলে যেতে পারে বা কোনো কোনো সময় উরুর দিকেও চলে যেতে পারে। এই ধরনের পেন প্রচণ্ড ব্যথা হয়। এই ধরনের পেন কিন্তু রেস্ট নিলেও সাধারণত কমে না। এবং কিডনিতে যখন পাথর হয় বা ইনফেকশন হয় বা কিডনি কোনো কারণে ফুলে যায়, তখন কিন্তু এই ধরনের ব্যথা কোমরের উপর অংশে হতে পারে। পক্ষান্তরে আপনার মাস্কুলোস্কেলেটালের কারণে যদি কোমরে ব্যথা হয়, সেই ব্যথাটা সাধারণত মেরুদণ্ডের মাঝামাঝিতে বেশি হয় অথবা মেরুদণ্ডের নিচের অংশে বেশি হয়, মেরুদণ্ডের কাছাকাছি পেইনটা থাকে। এবং এই ধরনের পেইন সাধারণত অনেক সময় দেখা যায় পায়ের নিচের দিকে রেফার্ড হয়ে যেতে পারে, পায়ে ঝিঝি অবশ অবশ থাকতে পারে। এবং এই মাস্কুলোস্কেলেটাল পেইন কিন্তু অনেক সময় রেস্ট নিলে পেইনটা কমে যেতে পারে বা আমরা যখন মুভমেন্ট করি তখন কিন্তু পেইনটা বেড়ে যেতে পারে। মাস্কুলোস্কেলেটাল পেইনটা সাধারণত দেখা যায় যে আমাদের কোমরে যে মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন এই ধরনের সফট টিস্যু যদি কোনো কারণে ইনজুর্ড হয় বা ওভার ইউজের কারণে এই ধরনের ব্যথা হতে পারে। ডিস্ক প্রলাপসের কারণেও ব্যথা হতে পারে, আর্থ্রাইটিসের কারণে হতে পারে, এরকম ডিজেনারেটিভ চেঞ্জের কারণে হতে পারে। এরকম অনেক কারণ আছে মাস্কুলোস্কেলেটাল কারণে যদি কোমর ব্যথা হয়। তো সুতরাং দর্শক, আপনারা যারা এ ধরনের কোমর ব্যথায় ভোগেন তারা এই বিষয়গুলি অবশ্যই খেয়াল করবেন যে এই ব্যথাটা কি মাস্কুলোস্কেলেটাল থেকে না কিডনি থেকে। এই উপসর্গগুলি বা এই সিমটমসগুলি বা এই এরিয়াগুলি যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের চিকিৎসা নিতে সুবিধা হবে। অর্থাৎ কিডনির সমস্যা হলে অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞ বা ইউরোলজি ডাক্তারের পরামর্শ নেবেন। আর মাস্কুলোস্কেলেটাল প্রবলেমের কারণে হলে একজন অর্থোপেডিক্স অথবা স্পাইন সার্জন অথবা ফিজিওথেরাপি স্পেশালিস্ট দেখাতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।